নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি পদ্ধতিতে মাংসের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই মাংসের ঝোলের বা কষা মাংসের রেসিপিটি। আজকের রেসিপি কষা মাংস। কষা মাংস তৈরি করার জন্য এখানে আমি ছশো গ্রাম পোলট্রির মুরগির মাংস নিয়েছি। মাংস আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজ আমি একটু রান্না করব সাবেকি পদ্ধতিতে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লবণ। এভাবে আমার মা মাংস রান্না করতেন। তখন অবশ্য আমাদের বাড়িতে মুরগির মাংস উঠত না, খাসির মাংস দিয়েই তৈরি করতেন। আর দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়া। আপনারা চাইলে বেটে বা থেতো করেও ব্যবহার করতে পারেন। ঝালটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। এক চামচ জিরে ও ধনের গুঁড়ো। আমার মা অবশ্য জিরে ও ধনে বাটা ব্যবহার করতেন। তখনকার দিনে খাসির মাংস বা পাঁঠার মাংস কড়াইতে করেই রান্না করতেন, কিন্তু এখন আমাদের সময় খুব কম, তাই আমরা প্রেশারে করেই রান্না করে থাকি। আর দিয়ে দেব দুটো পেঁয়াজ, একটা টমেটো, দিয়ে দেব কাঁচা সরষের তেল। সেম প্রসেসে আপনারা খাসির মাংস দিয়েও তৈরি করতে পারেন। আমি আমার স্বাদ অনুযায়ী অনেকটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি, তাই আমি আর শুকনো লঙ্কা ব্যবহার করছি না। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। চার পাঁচ মিনিট সময় ধরে মাংস বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে একটু দিয়ে দেবো মশলা ধোয়া জল।
এইভাবে অনেকেই ট্রাই করেছেন, আবার অনেকেই ট্রাই করেননি। তবে আগেকার দিনে এভাবেই মাংস রান্না করতেন। প্রথম পাঁচ ছ মিনিট হাই ফ্লেমে রান্না করব। পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ ছ মিনিট রান্না করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। আর দিয়ে দেব তিনটে সেদ্ধ আলু। আপনারা চাইলে সেদ্ধ না করেও অ্যাড করতে পারেন। একটা আলুকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমার মোট ছ টুকরো আলু হয়েছে। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আর দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ রেড চিলি পাউডার। এই কাঁচা লঙ্কাতে ঝাল কম, তাই আমি সামান্য পরিমাণে রেড চিলি পাউডার ব্যবহার করলাম। মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। আমি আর জল অ্যাড করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে পরিমাণ মতো জল অ্যাড করতে পারেন। আমার মা যখন খাসি মাংস বা পাঁঠার মাংস রান্না করতেন তখন তো আমরা পাঁঠার মাংসই খেতাম। যখন পাঁঠার মাংস রান্না করতেন অবশ্যই মাংস কষিয়ে নেওয়ার পর জল অ্যাড করতেন পরিমাণ মতো। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ছোটো হাফ চামচ গরম মশলা পাউডার। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি গরম মশলা পাউডারই অ্যাড করলাম। আপনারা চাইলে গরম মশলা বেটেও অ্যাড করতে পারেন। অবশ্যই বেটে অ্যাড করলে এর স্বাদগন্ধ দুটোই অনেকটাই ভালো হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
পনেরো মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। সাবেকি পদ্ধতিতে মাংসের ঝোল বা কষা মাংসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।